আমাদের দেশের মানুষগুলো মুখে মুখেই শুধু পরিবর্তন হওয়ার কথা বলে, কিন্তু বাস্তবে কখনোই পরিবর্তন হতে চায় না। তো জুলাই আগস্টের আন্দোলনের পরে সরকারকে আসলে এই অন্তর্বর্তীকালীনকে সরকারকে সংস্কারমূলক কাজ করার জন্য দায়িত্বভার দেওয়া হয়, যাতে করে সরকারি ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে সব বিষয়গুলোতেই যাতে সংস্কার নিয়ে আসে। কিন্তু যতবারই সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছে বা কাজ করেছে, তখনই বাধার সম্মুখীন হচ্ছে। তো সাম্প্রতিক সময়ে আমরা যেটা দেখলাম যে আসলে চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি একটি সংস্কারমূলক কাজ বা ডিপি ওয়ার্ল্ডকে দিতে চেয়েছিলেন এটির ব্যবস্থাপনার পরিচালনার জন্য, কিন্তু সেটাও রাজনৈতিক দল এবং কিছু দুষ্কৃতিকারী জনগণের জন্য সরকার পেরে উঠতেছে না। তো সর্বশেষ যেটা সংস্কারের জন্য সরকার হাত দিল সেটা হচ্ছে সরকারি কর্মচারীদের বা কর্মকর্তা কর্মচারীদের ব্যাপারে অধ্যাদেশ জারি। তো এই জারির ক্ষেত্রে এখন সচিবালয় ঘিরে তুমুল আন্দোলন চলতেছে। এই এই আইনটিতে বলা হয় যে আসলে যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যদি কোনো ক্রাইম করে কিংবা কোনো অপরাধ করে বা দুর্নীতি করে, সেই ক্ষেত্রে তাকে আট দিনের মধ্যে কোনো ধরনের মানে তদন্ত ছাড়াই তাকে বহিষ্কার করা হবে। তো এমন একটি আইন নিয়ে কিন্তু সরকার এই মুহূর্তে এই অধ্যাদেশটি জারি করেন, কিন্তু সেটিরও সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন সরকারি আমলারাই আন্দোলনে নেমেছে এই আইনের বিরুদ্ধে। কারণ কি, যদি এই আইনটি প্রণয়ন করা হয়, তারা ভাবতেছে আসলে নিম্ন পর্যায়ের লোকজন চাপে পড়বে। আসলে বিষয়টা কিন্তু এরকম না, দুর্নীতি কিন্তু সবাই করে। এখন এই আইনটি যদি বলবৎ থাকে, তাহলে এই যে সরকারি কর্মকর্তা কর্মচারী নির্বিঘ্নে তারা বা স্বাধীনভাবে ঘুষ নিতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। আবার তাদের যে একটি টেন্ডেন্সি থাকে যে আসলে উপস্থিত না থেকেও, অনুপস্থিত থেকেও তাদের যে বেতনগুলো তারা যে তুলে নিয়ে তুলে নিয়ে যাচ্ছে, তো সেটির আর কোনো পথ থাকবে না। তো সেই জন্যই তারা চিন্তা করেছে যে আসলে যদি আন্দোলন করে এটাকে দমানো না হয়, তাহলে হয়তো বেশিরভাগ কর্মকর্তা কর্মচারী তাদের চাকরি হারাবেন। তো আসলে আজকে সারাদিন ভোরে যে আসলে সচিবালয়ের সামনে ঘুরে টুরে দেখা যায় যে আসলে একদিকে যেরকম সচিবালয়ের ভেতরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আন্দোলন করতেছেন, অপরদিকে প্রেস ক্লাবের সামনেই কিংবা সচিবালয়ের গেটের সামনেই জুলাই আগস্টের আন্দোলনকারীরা সেখানে আন্দোলনে বসেছেন। তো তাদেরকে আসলে দুই পক্ষের মধ্যে যাতে কোনো ধরনের সমস্যা না হয় বা সংঘর্ষ না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সচল ছিল এবং বিপুল পরিমাণ নিরাপত্তা রক্ষী বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছিল। তো আসলে এই যে মুখে মুখে বাংলাদেশের মানুষ প্রত্যেকজনই বলে যে আসলে দুর্নীতি বিরোধী, আমাদের কাজ করা উচিত, দুর্নীতি করা উচিত না, কিন্তু প্রকৃতপক্ষে দেখা যায় যারাই কথা বলে তারাই আসলে দুর্নীতির পুরোপুরিভাবে শিখরে পৌঁছে গেছে। তো আসলে আমলাতন্ত্রকে এমনভাবে এই বিগত পনেরো বছরে গঠন করা হয়েছে যেখানে আওয়ামী লীগের লোক ছাড়া কোনো লোকই নাই। এমনভাবে তাদেরকে একটি সিস্টেমের মধ্যে নিয়ে আসা হয়েছে যে আসলে প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর টার্গেটই থাকে যে সরকারি এই মন্ত্রণালয়গুলো কিংবা সরকারি পদে বা চাকরি পদে গিয়ে তারা দুর্নীতি করবে। কারণ কি, তারা হয়তো বিপুল বিপুল পরিমাণ ঘুষ দিয়ে বা টাকা দিয়ে চাকরিগুলোতে কিন্তু এসেছে। তো সেই ক্ষেত্রে তারা দেখা গেছে দুর্নীতি ছাড়া তাদের কোনো উপায় থাকে না। তো এক কথায় বলা যায় আসলে শর্টকাটে বড়লোক হওয়ার একটা উপায় বলা চলে এই সরকারি চাকরি। এবং মানুষের মধ্যেও এই সরকারি চাকরিজীবীকে বা এই সরকারি চাকরিকে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে আসলে জীবনে যদি কিছু করতে হয় সরকারি ছাড়া, সরকারি চাকরি ছাড়া কোনো বিকল্প নেই। কারণ এটির মাধ্যমে যে আসলে ভবিষ্যতে একটি বিপুল পরিমাণ একটা কি বলে এটাকে পেনশন পাবে। তো সেই ক্ষেত্রে তারা আসলে সরকারি চাকরি চাকরিকেই জীবনের লক্ষ্য উদ্দেশ্য হিসাবে ধরে নিয়েছে। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশের মানুষ যে আসলে মুখে মুখে বলে যে আসলে আমাদের পরিবর্তন হওয়া উচিত, কিন্তু নিজে থেকে কেউ পরিবর্তন হতে রাজি না। প্রত্যেকেই তার নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজের কর্ম নিয়ে ব্যস্ত, এবং দিন শেষে দেখা যায় নিজের নিজের স্বার্থে যদি আঘাত লাগে তাহলে সে আন্দোলনে নেমে পড়ে। এর এর অন্য একটি উদাহরণ হিসাবে যদি আমি বলি, সেটা হচ্ছে ইশরাকের বর্তমানে মেয়র দাবি করা। তারা এতদিন ধরে বলে আসছে যে আসলে নির্বাচন, আওয়ামী লীগের নির্বাচন প্রত্যেকটি অবৈধ ছিল, কিন্তু এখন যখন তাদের স্বার্থে আঘাত লাগে বা স্বার্থ একটি হাসিল আছে মেয়র হওয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে তারা এখন আদালতের আইন অমান্য করে তারা এখন নিজেদেরকে মেয়র দাবি করতেছেন। তো আজকে সারাদিনে আন্দোলন হয়েছে হচ্ছে সচিবালয়ের ভেতরে এবং নগর ভবনের সামনে ইশরাক সমর্থিত লোকজন সেখানে আন্দোলন করেছে। তো এই হচ্ছে বর্তমানে ঢাকা শহরের পরিস্থিতি। তো আসলে আমরা বাংলাদেশের মানুষ শুধু মুখে মুখেই পরিবর্তন হতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে পরিবর্তন আমরা হই না। তো এটাই হচ্ছে আমার মূল কথা। তো দেখা হবে আবার সামনের ভিডিওতে সবার সাথে।